প্রয়াত ইমরান হোসেনের বাড়িতে গিয়ে খোঁজ নিলেন সাংসদ পরিমল। হৃদরোগে আক্রান্ত হয়ে ধলাই রাজনগর খুলিচোরা জিপি সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া অকাল মৃত্যু ঘটে। রবিবার ভোরে তার মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে সোমবার তার বাড়িতে পৌঁছন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ দলীয় নেতৃত্ব। ইমরানের আত্মার সদ্গতি কামনা করার পাশাপাশি পরিবারের প্রতি সমবেদনা জানান সাংসদ পরিমল। তিনি বলেন, ইমরান একজন উদ্যমী যুবক ছিল, সর্বদা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিত সে। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে রাজনগর খুলিচোরা জিপি সভাপতি নির্বাচিত হওয়ার পাশাপাশি নিজের উদ্যোগে সাজিয়ে তুলেছে জিপি কার্যালয়। কিন্তু সৃষ্টিকর্তা তার জীবনের ইতি টেনেছেন। ধলাই একজন রত্নকে হারিয়েছে উল্লেখ করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিনের সাংসদের সাথে ছিল জেলা বিজেপির সদস্য ভূষণ পাল ও শীতাংশু দাস, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, প্রাক্তন মণ্ডল সভাপতি বিধানচন্দ্র পাল সহ অন্যান্যরা।
গতকাল পর্যন্ত বড় সমাজের প্রত্যেকটা ভালো কাজের সঙ্গে নিজেকে নিয়োজিত রেখেছিল, আর এভাবে হঠাৎ করে এই বয়সে এভাবে ওই দিনে মুভমেন্ট বলতে হয় চলে গিয়েছে। সমাজ ওর কাছে অনেক প্রত্যাশা করেছিল, আর প্রত্যাশা পূরণের লক্ষ্যে সে কাজও আরম্ভ করেছে। আমরা জানি যে এই পঞ্চায়েত অফিসটায় বসার আগেই পঞ্চায়েত অফিসের পরিবেশকে সুন্দর করার লক্ষ্যে সে নিজে নিজের সামর্থ্যে পঞ্চায়েত অফিসটাকে সুন্দর করে নিয়েছিল। ঠিক তেমনি করে শিক্ষা এবং সমাজের প্রত্যেকটা ব্যাপারের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখে এই বড় স্বল্প সময়ের মধ্যে একজন প্রকৃত সমাজসেবী বা প্রকৃত মানুষ হিসাবে তার পরিবারও পরিচয় দিয়েছে, সমাজ ব্যবস্থায় পরিচয় দিয়েছে। কাজে এই মানুষটি হারিয়ে গেল, আমাদের ভালো লাগছে না, কারও ভালো লাগছে না, সবার মনে কষ্ট আছে। পরম পিতার কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক। আমরা এসেছিলাম, তার ছোট দুটো সন্তানকে দেখে গেলাম, ওনার মা ভাই সবার সঙ্গে কথা বলে গেলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদেরকে এই বিপদে, এই দুঃসময়ে যাতে ঈশ্বর, যাতে পরম পিতা আল্লাহ তাআলা তাদেরকে সেই ক্ষমতা দেন যে তারা সহ্য করতে পারে। কারণ সহ্য করার ঘটনা এটা নয়। ততটাই বলতে পারি তার আত্মার সদ্গতি।